আমরা নারী, তাই আমরা সবই পারি। বুঝতেই পারছো, আমাদের যতটাই শরীর খারাপ হোক না কেন, আমাদের সংসারের কাজ থেকে শুরু করে আর সেলাইয়ের কাজটা, এটা তো আমাদের করতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার আমি চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আছে অনেক কিছু তোমাদের জানার আছে। তো শুধু কাজ নয়, তো কাজটা তো আমরা সকলেই করি, সবসময় করি। তার ক্ষেত্রে দেখো আমার মেয়ের অবস্থা দেখো, শরীর খারাপ নিয়েও আমি বললাম মানু অনেকটা কাজের চাপ পড়ে গেছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ সামনে পুজো, আর পুজোর কাজ আমার এখন থেকে শুরু হয়ে গেছে। তো এখানে এই শাড়িগুলো তুই একটু ফলস পাড় পরিয়ে দে, আর আমি বাদবাকি কাজগুলো আমি করব। তুই সকালে উঠে ও আগে এই কাজগুলো শুরু করে দিয়েছে, মুখ হাত ধুয়ে চাটা খেয়ে ও বসে পড়েছে কাজে। এবার আমার যে কাজগুলো হয় সেটা তো আমাকে করতেই হবে। এখানে যে এই নাইটির পিসটা আছে, দুটো নাইটির পিস আছে, বাদবাকি যে আগের বারে যে মার্কেটিংটা করে এনেছিলাম তার মধ্যে শুধু এই দুটো পিসই পড়ে আছে। তো এই দুটো পিসও অর্ডার আছে, তো আজকের একজন আসবে বলেছে, তাই জন্য এত তাড়াহুড়ো সকালবেলা। তো সকালবেলা এই কাজগুলো কিন্তু আমাদের করতেই হবে। আর এখানে আমি কাটিংটা কাল রাত্রে করে রেখেছিলাম, তো আজকে আমি এখন এটা সেলাইটা করে নেব। নেওয়ার পরেই কিন্তু আমার আরও আছে দোকান, তো দোকানে আমাকে যেতে হবে। তো দোকানে যাওয়ার পরে আরও কাজ আছে, সবটাই দেখাবো তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের দেখার একটু সুযোগ করে দিও। এটুকুই আমি তোমাদের কাছ থেকে আশা করতেই পারি, তাই না? তো দেখো এখানে এই নাইটিটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর আমার মেয়ে মেশিনে বসে ফলস পাড়টা পরাচ্ছিল, তো ওখানে হচ্ছিল না বলে আবার কিন্তু আমার পাশে চলে এসেছে। আর আমাদের খুব শর্ট জায়গা জানো তো, তো এখানে এই শর্ট জায়গার মধ্যেই কিন্তু আমাকে এই কাজগুলো করতে হবে। আর দোকানে যে কাজগুলো আমি করি সেখানেও তো আমার আরও এক্সট্রা দোকানে যে কাজগুলো থাকে সেখানে ওইগুলো করে নিই। আর আমার ঘরে যে অর্ডারগুলো থাকে তো আমি এখানে এগুলো করি। তো দোকান আর ঘর মিলে আমার এখন জোরদার কাজ চলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রত্যেক দিনের ভিডিও কিন্তু তোমাদের দিই আমি, আর সব কাজগুলো কিন্তু সব নিত্য নতুন কাজ। তো এখানে আরও অনেক অনেক ডিজাইন তোমরা শিখে যাবে। যেহেতু এই নাইটিগুলো অর্ডার আছে তো তাই জন্য আগে আমি নাইটিগুলো করে নিচ্ছি, কেননা এক্ষুনি আসবে একজন নিতে। তো এটা অনেক দূরে যাবে জানো তো, এটা আমার হচ্ছে বড় জায়ের মেয়ে, সে নেবে বলেছে, আমাকে ফোন করে বলে দিয়েছিল যে দুটো নাইটি রেডি করতে, কিন্তু আমার দুটো নাইটি রেডি করে হয়ে ওঠেনি, তো একটা আমি করছি, তো এটাই নিয়ে যাবে। আর বাদ বাকি ওটা যদি আমার হয়ে যায় আর তবেই আমার ওটা আবার নেবে, কেমন? তো এটা আগে আমি রেডি করে নিচ্ছি, এটা এখনই আসবে বিকেলে, তো নিয়ে নিয়ে নেওয়ার জন্য। তো আমার এখন কাজ আছে, শুধু আমি এইটুকু নিয়ে বসে থাকলে তো আমার হবে না, আমাকে দোকানে যেতে হবে। আর টাইমটা আমার কিন্তু হাতে খুবই কম আছে। তো এবারে দেখো, আর আমার মেয়ে একটা শাড়ির ফলস পাড় পরানো হয়ে গেছে, তো বাদ বাকি আরও একটা শাড়ির ফলস পাড় বসাচ্ছে। এবার আমাকে কিন্তু রেডি হয়ে যেতে হবে আমার দোকানে যাওয়ার জন্য। তো আমি দোকানে যাব, তার দোকান থেকে কিন্তু আমি আরও একটা জায়গায় যাব, সেখানে আমার আরও একটু কাজ আছে। কেননা সেখান থেকে বলেছিল যে আমাকে একটু অর্ডার দেবে ব্লাউজে, সেই সবগুলো আনতে হবে। তো দেখো আমি বন্ধুরা, আমি ওখান থেকে কিন্তু আমি চলে এসেছি ওইখানে দোকান থেকে হয়ে। আমি দোকান আজকে খুলিনি, শুধু আমি জাস্ট আমার যে কুর্তিগুলো নেওয়ার ছিল, ও নেবে বলেছিল, সেই কুর্তিগুলো নিয়ে আমি চলে গেছিলাম ওদের বাড়ি। তো ওদের বাড়ি গিয়ে দেখতেই পাচ্ছ কতগুলো শাড়ির অর্ডার পেয়েছি, সেটা একটু ভালো করে দেখে নাও। এই যে কালারগুলো দেখতে পাচ্ছ কটা, এর সাথে কিন্তু এই ব্লাউজটা হবে, এর মাপগুলোও কিন্তু সবটাই আমায় দিয়ে দিয়েছে। এখানে এই শাড়ির ব্লাউজটাও কিন্তু হবে। আর এখানে দিয়েছে 6টা শাড়ি দিয়েছে, আর তার সাথে সাথে কিন্তু 3টে ব্লাউজ হবে। আপাতত 3টে হবে বলেছি, তারপরে কিন্তু এখনও আমাকে শাড়ি দিচ্ছিল, আমি এতটা শাড়ি আনতে পারবো না বলে আমাকে বললো তাহলে এইগুলো নিয়ে যাও, তারপরে কিন্তু আবার ওইগুলো দিয়ে যাবে, বাকিটা নিয়ে যাবে। আমার যে কাজগুলো এত ভালো হয় সেটা তোমরা দেখেই বুঝতে পারো, তার সাথে সাথে সেই অর্ডারগুলো দেখেও তোমরা বুঝতে পারছো কাজ না ভালো হলে কেউ এত অর্ডার দেবে না, আর কেউ এত কাজও করাবে না। আর সব সময় কী বলো তো, আর ন্যায্য পয়সাটাও আমি নিই, কিন্তু বেশি আমি একদমই নিই না। আর যেটুকু পয়সা দেয় তার বেশি আমি কাজটাও করে দিই, সুন্দর করে পাইপিং টাইপিং দিয়ে একদম ইন্টারলক করে ব্লাউজটা আমি ভালোই করে দিই। তার জন্যই কিন্তু এত কাজের আমি অর্ডার পাই বন্ধুরা। তো তোমাদের ভালোবাসাও আমার দরকার আছে, আর তোমাদের ভালোবাসা না হলে আমি তো এই জায়গাটা আসতে পারতাম না, তাই না? তো এইভাবেই আমি কাজগুলো করছি। আর এখানে এই যে আবার এতগুলো শাড়ির সব কিছুটা অর্ডার পেয়ে গেলাম, এইগুলো আবার আমাকে করতে হবে। তার সাথে সাথে আমার এখনও কিন্তু 4টে 5টে চুড়িদার বানাতে হবে, তার সাথে আরও আছে প্যান্ট সমেত, মানে স্ট্রেট প্যান্ট হবে আর ডিজাইন করে চুড়িদার ওটা হবে, শাড়ির ব্লাউজ হবে, আরও অনেক। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা তোমাদেরকে এই কারণেই দেখানো যে আমি সারাদিনে কতটা পরিশ্রম করি, আর সংসারের সব কাজ করার পরও কিন্তু এই কাজগুলো আমাকে করতে হয়। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিছুদিন আগে আমি তোমাদের এর কাটিংটা দেখিয়েছিলাম, আর আমি সেলাইটা করে ফিটিংসটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আর এটা নিশ্চয়ই তোমরা যারা যারা দেখেছো ভিডিও, তো তারা অবশ্যই কিন্তু দেখে বুঝতে পেরে যাচ্ছ। আর এটা দেখো, এটা আমার ওই কাস্টমারটা নেবে বলেই আমাকে ফোন করেছিল যে আমার কিছু তৈরি করা জামা আমার কাছে নিয়ে এসো, আমি দেখে নেব। তো তার জন্য আমি এটা নিয়ে গেছিলাম। আর এর এই রকম ধরনেরই আরও দুটো কালারের করে দিতে বলেছে, তো আমার কাছে এই একটাই করেছিলাম আমি স্যাম্পেল হিসাবে। তো এটা আমাকে একটু কেটে ছোটো করতে হবে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা কেমন ঘরে বসে বসে কান্না করছে দেখো।
ও মা,
ও দেখো দেখো, আমার শাশুড়ি কেমন কাঁদছে। ও মা, কাঁদছে কেন? তো মায়ের কথা মনে পড়ছে? হ্যাঁ
হ্যাঁ, মা আমার কোথায় গেল কি জানি। মা আমাকে বললো নি যে মা চলে যাচ্ছি। আমার মা কোথায় গেল কি জানি।
চলো ভাত খাবে, চলো ওঠো ওঠো, চলো চলো, কাঁদতে হবে না। কাঁদছে বাচ্চাদের মতন কাঁদছে। মোচো কাপড় দিয়ে চোখ মোচো।
আমি এই তো খেয়ে নেবো।
না না, ভাত খাবে, দুপুর হয়ে গেছে, চলো এসো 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 এসো, চলে এসো। দেখো আমার শাশুড়ি কাঁদছে, দেখো বাচ্চাদের মতন কাঁদছে। মায়ের কথা মনে পড়ছে আমার শাশুড়ি, আমার শাশুড়ির মায়ের কথা মনে পড়ছে, তাই জন্য কাঁদছে। দেখো মায়ের কথা মনে পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
আর মাকে দেখতে পাইনি।
কেন?
আমার মা কোথায় গেছে?
তোমার মা ঘুরতে গেছে, তুমি কাঁদবে বলে নিয়ে যায়নি। দেখেছো এখন বয়স হয়ে গেছে, এখন ওর মায়ের কথা মনে পড়ে যাচ্ছে। চলো চলো এসো, চলো এসো, চলো এসো, নেবে এসো, ভাত খাবে তো এখন না, তুমি কখন খেয়েছো মনে নেই নিজের।
কি খাওয়াই এই তো খেয়ে।
চলো লাভো। আমার শাশুড়ি কিন্তু সব কথাটা ভুলে যায়, তো উনি খেয়েছে কি সেটাও মনে নেই। তারপরে দেখো আমার শাশুড়িকে আমি এই ঘরে নিয়ে আসলাম। এবার আমি দুটো ভাত মাখিয়ে দিতে হবে, মাখিয়ে সব কিছুটা রেডি করে দিলে আমার শাশুড়ি কিন্তু নিজে খেয়ে নেবে। মাখাতে গেলে কিন্তু এই যে শক্ত হয় না, তাই জন্য একটু ভালো করে মাখিয়ে দিতে হয়। এই তারপরে দেখো বিকেলবেলা থেকে আমি শুরু করে দিয়েছি। আমার আজকে ক্লাস ছুটি ছিল, সেই জন্যই কিন্তু আজ এই কাজগুলো আমি করতে পেরেছি। এই নাইটিটা তো আমি আগেই রেডি করে রেখেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এইসব শাড়িগুলো আমার সব ফলস পাড় পরানো হয়ে গেছে। এটা কে করেছে বলো তো? মেয়ে করেছে। আর এই নাইটিটা আমাকে এখন রেডি করতে হবে। তো এই নাইটিটা রেডি করার তার ফাইনাল লুকটা একবার দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। হাতাতে আমি কোঁচ দেবো, কোঁচ দিলেই কিন্তু আমার এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে এই দিদিভাইয়ের পাশে থেকো, কেমন? আর এই যে দেখো পাইপিং দিয়ে কিন্তু আমি এই সুন্দর একটা নাইটি রেডি করে নিলাম চৌকো গলা। তোমরা চাইলে কিন্তু যে গোল গলা নাইটিটা করেছিলাম ওটাই করতে পারো, কেমন? তো দেখো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। এখন আমি কিন্তু কাজ করছি এই যে মেশিন, এই যে দেখতে পাচ্ছ। আর ওখানে ওই নাইটিটা রেডি হয়ে গেছে। আর এখানে আরও অনেক কাজ হয়েছে, এই যে এই কাজগুলো দেখতে পাচ্ছ, এখানে আমি সব কটা রেডি করলাম। আর এখন 11:30 বাজে, আর করতে ইচ্ছা করছে না। এবার আমাকে না শুলে আবার ভোর 5টায় উঠতে হবে, শরীরটা খারাপ করে যাবে। তো চলো বন্ধুরা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি।
আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? টাটা।